আরেকটা উদাহরণ দিই, আরো কয়েকটা উদাহরণ আমি দিতে পারি। একটা উদাহরণ দিই, ধরো ইউটিউবে যদি পানি ভরে দোল দাও। প্রীতি তুমি এভাবে তাকাইলে কেন? প্রথমে ভাবছো যে ইউটিউবে পানি ভরে দোল দেওয়া কেমন, তাই না? ইউটিউব বলতে এই যে তোমারে আমার যে টিউবের মধ্যে ঢোকাই দিয়ে দোল খাওয়াচ্ছে, ওই ইউটিউব না, এটা আলাদা। ইউ আকৃতির টিউব, এটার আমরা ফিজিক্সের ভাষায় বলি youtube. ইউ আকৃতির টিউবটা কিরকম হবে ভাই? এরকম। হ্যাঁ দেখো, এবার বুঝতে পারছো তো? এটার নামও কি? YouTube. Okay, this is called YouTube. আর ওইটার বানান কি? টিউব। হ্যাঁ, ওটার মানে হলো যে তুমি টিউব, আর এটার মানে হলো ইউ আকৃতির টিউব। স্যার খুব চিন্তা করো যে আমরা এই ইউটিউবের মধ্যে ধরো নীল পানি দিয়ে দিলাম, হ্যাঁ লাল পানি দিলাম, এইখানে যদি এরকম হয় যে কোনো একদিকে পুশ করে ছেড়ে দিলাম, হালকা একটু চাপ দিয়ে ছেড়ে দিলাম, তাহলে ওই চাপের কারণে পানি কিছুটা দেখা হলো বিভব শক্তি তো তৈরি হবে, ওই বিভব শক্তির কারণে কিছুটা উপরে উঠবে, আবার দেখা হলো উপর থেকে এদিক থেকে আবার চাপ খেয়ে এদিকে উঠবে, এটা দেখবো অনেকক্ষণ চলবে। তাহলে মন চাইলে একটা ইউটিউব বানাবা, দেন পানি দিয়ে অন্য কিছুই করা লাগবে না, জাস্ট একটু চাপ দিয়ে দিবা, দেখবা যে এদিকে যাচ্ছে একবার, এদিকে যাচ্ছে একবার, অনেকক্ষণ চলবে। কারণ তরল জিনিস তো, এটা এই ফ্রিকশনটা তুলনামূলক কম, অতএব এনার্জি লস হবে খুব ধীরে ধীরে, অতএব এই দোলনটা অনেকক্ষণ দেখতে পাবা। বুঝতে পেরেছো? তাহলে আমরা 3 নাম্বার লিখতে পারি যে ইউটিউবে পানির স্পন্দন, ইউটিউবে পানির স্পন্দন। ওকে, এগুলো সব কি? সবগুলোই হচ্ছে কম্পন বা স্পন্দন গতি। ওকে স্যার, এই কম্পন বা স্পন্দন গতি আমরা যতটুকু দেখলাম, এবার খেয়াল করো যে ঠিক ওই রকমই আরো একটা বিষয় আঁকি, যে এরকম একটা, এটা তো সরল দোলক। হ্যাঁ, আমরা কোনোদিনের জন্য এই অবস্থাতে সরল দোলক বলতে পারবো না, ঠিক আছে? বুঝো নাই? মানুষ দুনিয়ার সব মানুষই ভালো মানুষ, কিন্তু তুমি যতক্ষণ না ওর কাজ কারবার দেখবা তারা কিন্তু ভালো মানুষ বলতে পারবো না। ঠিক তেমনি এর সরল দোলক বলতে পারবো না। যদি এটা এরকম হয় যে এবড়ো থেবড়ো ভাবে এরকম দোল খাচ্ছে, তাহলে আর সরল দোলক বলতে পারবো না। তার দোল খাওয়াটা হতে হবে খুবই সুন্দর, পোলাইট, এমনি যাবে এমনি আসবে, এমনি যাবে এমনি আসবে, এমনি যাবে এমনি আসবে, তাহলে তার নাম কি হবে?
এবং সেটা কোনো দিনের জন্যই সে এই বরাবর কাত হবে, কিন্তু এখানকার 4 ডিগ্রির উপরে কোণ হওয়া যাবে না। কোণ কয় ডিগ্রির উপর হওয়া যাবে না? 4 ডিগ্রির উপর বিস্তার হওয়া যাবে না। মনে থাকবে তো? সরল রেখা বুঝো, বক্র রেখা বুঝো, ম্যাথ পড়েছো। সরল রেখার সমীকরণে কোনো দিনের জন্যই যদি y সমান সমান সর্বোচ্চ mx আসতে পারে, y সমান সমান mx plus c আসতে পারে, কিন্তু y সমান সমান যদি 4x আসে সরল রেখা, 4x যদি আসে সরল রেখা হবে, y সমান সমান x square সরল রেখা হবে, হবে কি না? ধরো y সমান সমান x cube সরল রেখা হওয়ার সম্ভাবনা আছে, এটা তো বোঝো। তাহলে এই সমীকরণ y সমান সমান এ মানে y proportional to x, এইরকম সমীকরণ যদি মেনটেন করে তাহলে তাকে বলবো আমরা সরল। তো তার গতিপথ তাহলে সরল রৈখিক হতে হবে। তাহলে স্যার এর দোলনটা এমনি হবে, ding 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 এরকম, বুঝছেন? যখনই গতিপথ এমন তখনই ওটা অসরল, মানে জটিল। না বুঝলে না? সরল সরল দোলক কখন বলবা? যখন তার গতিপথ সরল রৈখিক, যখন তার গতিপথ, আমি বোঝাতে পেরেছি, ক্লিয়ার? আর গতিপথ যদি সরল রৈখিক না হয়, এরকম বাঁকা হয়ে যায়, তাহলে সে কি জটিল দোলক। কি দোলক? মনে থাকবে তো? জি স্যার। তাহলে সরল দোলক কিন্তু এইটারে আমি বলতে পারবো না যে সরল দোলক, ওর গতিপথ কেমন সেটা দেখে আমি বলতে পারবো ও সরল দোলক কে না।